কিছুদিন আগেও সুন্দর একটা ঘর ছিল, পুকুর ভরা মাছ, গোয়ালে গরু আর ক্ষেত ভরা ধান, কিন্তু এখন সেগুলো শুধুই স্মৃতি। পায়রা নদী সাজানো স্বপ্নগুলো কেড়ে নিয়েছে, শেষ আশ্রয়ের সম্বলটুকুও যায় যায় অবস্থা। তাই ঘর ভেঙে অন্যত্র আশ্রয় নিচ্ছে এই আশি বছরের বৃদ্ধ।
আমার বাড়ি আর জায়গা জমি সব লই গেছে নদীতে, পায়রা নদীতে। আমি এখন একটু ঘর আছে, একটু ভাঙ্গি আমি যাইতে আছি।
পটুয়াখালী Dumki উপজেলায় পায়রা নদীর অরক্ষিত বেড়িবাঁধ ভেঙে প্রতি বছরই বাহেরচর ও আঙ্গারিয়ার লোকালয়ে ঢুকে পড়ে পানি। এছাড়া নদী ভাঙন নিত্যদিনের ঘটনা। গত পাঁচ বছরে নদীতে বিলীন Dumki উপজেলার এক হাজারেরও বেশি বসতবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠান। নতুন করে ভাঙন শুরু হওয়ায় ঘরবাড়ি, ফসলের ক্ষেত, গাছপালা সব হারিয়ে নিঃস্ব বাসিন্দারা। ঘরবাড়ি স্থানান্তর করে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা তাদের। ত্রাণের পরিবর্তে স্থায়ী বেড়িবাঁধ চান নদীপাড়ের মানুষ।
এই পায়রা নদী ভাঙ্গে আমাদেরকে পুরো নিঃস্ব করে ফেলাইছে।
মাদ্রাসা, মসজিদ, স্কুল যা সব শেষ হয়ে গেছে, কিছুই নাই।
আমরা চাই টিকসই একটা বেড়িবাঁধ সরকার ব্যবস্থা করুক।
আপাতত জরুরি ভিত্তিতে ভাঙন রোধে কাজ করার পাশাপাশি শিগগিরই স্থায়ীভাবে সমাধানের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
যেখানে অধিক ঝুঁকিপূর্ণ কিছু জায়গার জন্য আমরা কাজ চলমান আছে আমাদের। তো আমাদের সমীক্ষা প্রকল্প অলরেডি অনুমোদন হয়েছে এবং আমরা এই শীঘ্রই সমীক্ষা কাজ শুরু হবে এবং ডিপিপি অনুমোদনের পরে কাজ বাস্তবায়ন শুরু হবে এবং যদি আমরা ওখানে কাজ করতে পারি তাহলে আশা করি উক্ত ওই এলাকার সমস্যার সমাধান হবে।
জেলায় এক হাজার তিনশো কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে। এর মধ্যে বাইশ কিলোমিটার আংশিক ও বাকি ছয় কিলোমিটার পুরোপুরি ক্ষতিগ্রস্ত। সময় সংবাদ, পটুয়াখালী।